আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সুন্দর একটা সময়, সেটা হচ্ছে এই যে ই হইতেছে, সূর্য উঠতেছে, সূর্যোদয়, এরকম একটা পরিবেশে আমরা এরকম ভাবে আমাদের গ্রাউন্ড থেকে সূর্যোদয় দেখছি। আর এইভাবে সূর্যোদয় হইতেছে আর আকাশ পরিষ্কার।
এই সূর্য উঠতেছে। আর এই যে আমরা আছি এখন আমাদের ক্যাম্পিং স্পটে। এই যে হ্যাঁ, এই সেই বিখ্যাত চিনামাটির পাহাড়। এই পাশে সূর্য উঠতেছে আর এই পাশে এই যে চন্দ্র, মানে সুন্দর একটা মুহূর্ত। হ্যাঁ, চন্দ্র এদিক দিয়ে, এই পাশে পাহাড়, মাঝখানে আমাদের ক্যাম্পিং গ্রাউন্ড। আর এই যে হ্যাঁ, সূর্য উঠে গেছে, মানে সুন্দর একটা মুহূর্ত। হ্যাঁ, আর এই যে আমাদের যে ব্যানারটা, এই যে ব্যানার, এখানে আমরা ক্যাম্প ফায়ার, মোটরসাইকেল, তাঁবু, ওই যে ওই পাশে হচ্ছে পাহাড়। আর এই যে গ্রাউন্ডটাও ঠিক এরকম। হুম, এই যে ক্যাম্প ফায়ারে আগুন, এই যে আমাদের মোটরসাইকেল, তাঁবু, আর ওই যে পাহাড়, মানে একদম কি সুন্দর মিলা গেছে মানে আমাদের ব্যানারের সাথে। হ্যাঁ, পুরা গ্রাউন্ডটা, হ্যাঁ কত সুন্দর।
এই যে ক্যাম্পিং গ্রাউন্ডটা, আর হচ্ছে এই পাশে ওই যে চন্দ্র দেখা যাইতেছে, ওই যে চাঁদ, আর এই গ্রাউন্ডটার এই পাশে সূর্য, বিশাল অবস্থা।